আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিছু মানুষের জন্য রান্না করে খাওয়ানো হয়েছে, সব কিছু ভিডিও করা হয়নি কারণ সব বড় মানুষ, বেশিরভাগই বড় মানুষ ছিল, রাতে খাওয়ানো হয়েছে যার জন্য। এই যে রান্না বান্না করলাম, জানি না অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, কারণ ভালো লাগে না ভিডিও কোনো আপলোড করতে। কি করব কি না করব কোনো কিছু ভেবে পাচ্ছি না। রব্বে কারিম ভালো জানে, যার হারায় সেই বোঝে হারানোর কত যন্ত্রণা এবং কষ্ট। মানুষ কেমনে জানি বলে যে ঘর পোড়ার মধ্যে নাকি মানুষ আলু পোড়া খেতে চায়, তো মানুষ তাই করে আমার সাথে। যা কিছু সব কিছু হচ্ছে আল্লাহর ইশারায়, আল্লাহর হুকুমে। আল্লাহ পাক রব্বুল আলামিন যা করছে আলহামদুলিল্লাহ। আমার রব আমাকে যা করবে সেটা তার মানে সে যেটা ভালো বুঝবে সেটাই করবে, তাই না? তার ভিতরে মানুষের কথা আর কী বা বলবো, আর বলার কি আছে, না বলাটাই ভালো। তবে আল্লাহর কাছে বলি, আল্লাহ যদি কারো হেদায়েত থাকে তুমি হেদায়েত দিয়ে দিও, আর যদি তোমার কাছে হেদায়েত না থাকে তোমার আজাব তোমার গজব সব কিছু রেডি আছে। কি বলবো, কিছু বলার নাই। মানুষের মানুষ যদি সুদ ঘুষ খেয়ে টাকা ইনকাম করে তার টাকার কোনো কষ্ট লাগে না, আর যারা পরিশ্রম করে টাকা ইনকাম করে তাদের কষ্ট আল্লাহ ছাড়া কেউ বোঝে না, মানুষকে বোঝানো সম্ভব না, বুঝিয়ে কোনো লাভও নেই। তো বেশি কথা বলবো না, একটু একটু ভিডিও করা হয়েছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কথা বলতে ভালো লাগে না।